এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে পরে আছি খুবই স্টাইলিশ একটা ড্রেস, একদম পুরো মনের মতো একটা ড্রেস। যে কোনো এইজে, ধরেন আমি যে বয়সে আছি আমার চেয়ে কম কিংবা বেশি, টিনেজার থেকে শুরু করে আমার বয়স থেকে শুরু করে আমার চেয়ে বেশি বয়সে সবার জন্য শতভাগ পারফেক্ট একটা ড্রেস আমার পরনে আছে। আর সবচেয়ে আনন্দের বিষয় কি জানেন, এটা চাইলে আপনারা ম্যাটারনিটি ড্রেস হিসেবেও পরতে পারবেন। সো আমার প্রেগুয়াপুরা যারা আছেন তারাও খুশি হয়ে যান। ওকে, যারা যারা জয়েন হবেন সবাইকে welcome, সবাইকে আসসালামু আলাইকুম। আর হচ্ছে আমার সামনে একটু আমি লাইটটা অন করে নেই। আর স্লিভসটা মানে খুবই স্টাইলিশ। আজকে আমি যে ড্রেসটা দেখাবো ভীষণ স্টাইলিশ। যারা আমাকে বলেন ড্রেসের লাইফ কেন এত কম হয়, কি করবো আপু, আমার মনের সাথে মিললে তখনই কেবল আমি কাজ করি। এই রে, সাউন্ড মিউট করে দিলাম। ওকে, যারা যারা আপু কালারটা দেখেন না, কালারটা দেখলেই তো খুশি হয়ে যাবেন। দূরে দাঁড়াই, দূরে দাঁড়াই। আজকে ড্রেস দূর থেকে দেখাই কিংবা কাছ থেকে দেখাই, যেখান থেকেই দেখাই না কেন, সব দিক থেকেই সব দিক থেকেই ভীষণ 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 রকম ভালো লাগবে। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকছে, খুবই স্টাইলিশ। দাঁড়ান, আমাদের যে ছোট্ট গ্রুপটা আছে সেখানে একটু শেয়ার করে দেই। হ্যাঁ, একদম স্টুডেন্ট বাজেটে দেওয়া ট্রাই করবো। Hundred percent summer friendly dress. এই ধরনের একটা ড্রেস আপনারা একটা বুটিক শপ থেকে কিনতে গেলে কি পরিমাণ, মানে মেলা টাকা, মানে মেলা টাকা লাগে। সেখানে দেখেন classy mart ন্যূনতম দামে আপনাদেরকে কি ভীষণ সুন্দর একটা, আজকে যেটা আমি পরে আছি আমারটা বাদেও আরো আপু বেশি বেশি করে কমেন্ট করা শুরু করেন। কমেন্টের প্রবলেম হচ্ছে, আপনারা জানেন যে কমেন্টে আমি কি পেজে কিছু একটা হয়েছে, গত কয়েকদিন থেকেই আমার কমেন্ট নিয়ে খুবই প্রবলেম যাচ্ছে। তো আপনারা একটু বেশি বেশি কমেন্ট করবেন। হ্যালো শিহাব আপু, আগের কারো কমেন্ট এখনো পাইনি, আমার সামনে একটু আমি ফোনটা রাখি, সো আমি বুঝতে পারবো সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমি যেই কালারটা পরে আছি আপু, এটা শুধু সামনে যে কাজ তা না, পেছনেও কাজ আছে, একদম সুন্দর করে পেটানো, এই পোর্শনটাতে পেটানো, এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর বহর দেখবেন, গাউনটার বহরটা দেখেন, দাঁড়ান আপনাদেরকে আমি বহর দেখাই। এই যে বহরটা দেখেন খালি, হ্যাঁ পেট কোথায় নাই, একদম মানে পেট কোনোভাবেই বোঝা যাবে না। আমাদের যে জিনিসটা হয়, আমরা বাঙালি মেয়েরা একটু বয়স বাড়তে বাড়তে যে জিনিসটা হয়, বয়স বাড়তে হয় না, কম বয়সেও শরীরটা যখন একটু করে ভারী হতে থাকে, পাটকাঠির মতো শুকনা যখন ছিলাম তখনকার বিষয় আলাদা, যখন একটু করে কিনা কি হয় বয়স বাড়তে থাকে তখন থেকে কি হয় জানেন, আমাদের পেটের দিকটা ভারী হতে থাকে। ওকে, সো আমরা পেট নিয়ে খুবই এম্বারেসিং একটা সিচুয়েশনে পড়ে যাই, অস্বস্তিতে পড়ে যাই। তো পেট নিয়ে অস্বস্তি আর না, এই যে ড্রেসটা পরে আছে খুবই স্টাইলিশ। আর সুন্নতি পোশাক যারা পরতে পছন্দ করেন বা পরেন তাদের জন্য আমি এটা একদম প্রেফার করছি আপু। সুন্নতি পোশাক মানে বডি শেপ বোঝা যাবে না। এখনকার সময় আপনারা যদি একটু খেয়াল করেন, এই শেপটা এখনকার সময়ের খুবই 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 ট্রেন্ডি, হ্যাঁ কোনো কথাবার্তা হবে না। আজকে দেখেন সবাই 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 অর্ডার করবেন। হ্যাঁ শিয়াব আপু আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো নিপা আপু আমি ভালো আছি। জুয়েলারি, ইয়াস জুয়েলারি চলে আসছে আজকেই, আজকে থেকে সবাইকে ফোন করা স্টার্ট হয়ে যাবে ইনশাল্লাহ। জাস্ট আমরা স্টকটা মিলাচ্ছি, মানে মানে অলমোস্ট সবই চলে আসছে, অল্প কিছু বাকি আছে আপু, একদম ভেরি সুন পেয়ে যাবেন। তপতি আপু ভালো আছি, কেমন আছো? ওকে, সো আমি যেটা পরে আছি আজকে ভীষণ সুন্দর এই ড্রেসের কটা ড্রেস দেখাবো আপনাদেরকে আজকে জানেন? ও মাই গড, হচ্ছে প্রিটি ড্রেস। এটা ব্যাক পোর্শন, <laughs> এটা ব্যাক পোর্শন, ব্যাক পোর্শনেও কাজ থাকবে আপু। কালার দেখেন, দাঁড়ান, এক একটা এক এক রকমের হবে। আমি যেটা পরে আছি আজকে, আপনারা যারা হচ্ছে যে শুধুমাত্র classy mart থেকেই পারচেজ করেন, হ্যাঁ আজকে তারা কয়েকটা ড্রেস এখান থেকেই কিনে ফেলতে পারবেন। রিবি আপু কেমন আছো? মাহিনুর আপু ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ উঠবে, ইলাস্টিক দেয়া, <laughs> ইলাস্টিক দেয়া আপুরে সবাইরে দিবে ইনশাল্লাহ আপু, ইনশাল্লাহ। তোমরা আমাকে জানো আমি খুব বেছে কাজ করি আপু, ড্রেস নিয়ে কাজ করি না কেন রাগ হও তোমরা, কিন্তু আমি যে কটা কাজ করব তোমাদের জন্য একদম পারফেক্ট হয়ে যাবে। এই যে এই একটা কালার থাকবে যেটা যাবে কিনা মেরুন এন্ড অরেঞ্জ কন্ট্রাস্ট, হ্যাঁ মেরুন অরেঞ্জ কন্ট্রাস্টের মধ্যে আপু একটা যাচ্ছে, এই যে এটা ব্যাক পোর্শনেও কাজ যাবে, হ্যাঁ ফ্রন্ট এবং ব্যাক বোথ সাইডেই কাজ থাকবে। আমি ডিটেইল দেখাই দিব, আমি জাস্ট শুরুতে এক পলক দেখাচ্ছি। মাস্টার্ড কালার, হ্যাঁ মাস্টার্ড লাভার যারা আছেন, মাস্টার্ড কালার যাদের পছন্দ আপু জাস্ট দেখেন না, এত সুন্দর এত সুন্দর এত সুন্দর এটা মাস্টার্ড কালারটা। দেন হচ্ছে যে আপু আমি <laughs> এটা আমি মাস্ট have, আমার ম্যাজেন্টাটা আমি রাখবোই রাখবো। আপনারা অবশ্যই আমাকে ম্যাজেন্টাটা আমাকে পরা দেখবেন না, এ সম্ভবই না। এই ম্যাজেন্টা কালারটা আপু আমি মাস্ট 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 রাখবো। হ্যাঁ ম্যাজেন্টার সাথে অরেঞ্জ কালারের এমব্রয়ডারি যাবে। হ্যাঁ লুকটা খালি দেখেন আপু। প্রেগু আপুরা যারা আছো তারাও চোখ বন্ধ করে আজকে অর্ডার করবা, পুরা পুরা প্রেগন্যান্সিতে তোমরা আমাকে I love you বলবা। ওকে ওকে সো আসেন, এবং আফটার ডেলিভারি যেটা করবা এখানে ফাড়া দিয়ে একটা চেইন লাগাই নিবা। আমি এটা করছিলাম, এটা হচ্ছে আমারটা, আমি যেটা পরে আছে একদম same to same, hundred percent same to same. আমারটা হচ্ছে এটা, ফ্রন্ট ব্যাক পোর্শনেও কাজ থাকবে, হ্যাঁ ব্যাক পোর্শনেও কাজ থাকছে। আমারটা দিয়ে শুরু করব। তারপরে এই হচ্ছে মভটা, কি স্মার্ট কি স্মার্ট, কি ভীষণ ক্লাসি, কি ভীষণ ক্লাসি আপু, জাস্ট লুক। এই হচ্ছে মভ কালারটা, হ্যাঁ একটার চাই নাকি এটা দিয়ে শুরু করবো, এটা দিয়ে শুরু করে দিই, এটা হাতে আছে, এটা দিয়ে শুরু করবো। আপু কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, আপনারা জানেন যে আমার কমেন্টে একটু সমস্যা হচ্ছে। Share done, thank you sweetheart, thank you so much. Okay তারপরে তারপরে আর কি আছেন? এগুলো কি আপু অর্নামেন্ট? আমার গুলো কি আছে আপু? সবারগুলোই আসছে একসাথে। দুই জোড়া দুল প্রি অর্ডার করেছি, সব পেয়ে যাবো। মনি আপু হ্যালো, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আমার আবারও আবারও এই ফোনে আবারও কমেন্ট দেখা যাচ্ছে না, কি একটা ডিসগাস্টিং অবস্থা। উহ উহ ভাল লাগে না। আচ্ছা যাক, এই যে আসেন, প্রথমে এটা দিয়ে শুরু করে দিচ্ছি। এগুলো সিঙ্গেল গাউন, হ্যাঁ সিঙ্গেল গাউন বলেন, সিঙ্গেল ফ্রক বলেন, সিঙ্গেল কামিজ বলেন। আপু আমারটা দেখেন কি পরিমাণ কমফোর্টেবল, আমারটা আমার পরনে দেখাই দেখে বোঝা যাচ্ছে না আমি কি পরিমাণ আরাম পাচ্ছি, পুরো উড়ে যাচ্ছি, ভেসে যাচ্ছি, হ্যাঁ পুরো উড়ে যাওয়ার মতো ড্রেস, এতটাই কমফোর্টেবল। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে থাকবে। আমি একটু মেকিংটা ক্লোজ করে দেখাই, জাস্ট দেখেন hundred percent pure cotton, hundred percent pure কটনের এই যে পোর্শনটা দেখছেন না, এখানে চমৎকার করে এমব্রয়ডারি ওয়ার্ক করাতে থাকছে। হ্যাঁ, সো এই এমব্রয়ডারি ওয়ার্কটার কারণে আপনার এই ড্রেসটা একদম পুরো পশ অ্যান্ড প্রিমিয়াম যে বিষয়টা সেটা চলে আসবে। এমব্রয়ডারি ফিনিশিংটা একটু ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি আপুরা, দেখেন কি পরিমাণ ওয়েল ফিনিশড, কি পরিমাণ নিখুঁত হচ্ছে এমব্রয়ডারি ফিনিশিংটা এবং সেলাই hundred percent top notch category. আপনারা classy mart এর সেলাই নিয়ে আপনারা জানেন, classy mart এর সেলাই নিয়ে নতুন করে কাউকে কিচ্ছু বলতে হবে না। দেন আপু আসেন, খেয়াল করেন এই পোর্শনটা আছে না, এই পোর্শনটাতে কিন্তু কুচি করে দেওয়া হয়েছে, সো that এই আমাদের যে পেটটা আছে না, পেটটা বোঝা যাবে না। অনেক এই যে কত বড় হবে পেট, এত বড় হবে, এত বড় হলে বোঝা যাবে না। ওকে, সো পেটু নাই, পেটু বোঝা যাওয়ার কোনো ওয়ে নাই। এবং সাইডের ডিজাইনটাও দেখেন, এইটুকু কিন্তু আবার আলাদা সেলাই আসছে। হ্যাঁ, এই এই পোর্শনটুকু আবার আলাদা সেলাই করা হয়েছে, এইটুকু আলাদা আছে। ওকে, সো টোটালি ডিজাইনার একটা ড্রেস। এবং স্লিভসটা আপু দেখেন উনিশ ইঞ্চি লং, উনিশ ইঞ্চি লম্বা স্লিভসে সুন্দর করে ইলাস্টিক দেওয়া আছে। সো ইলাস্টিক যেহেতু দেওয়া আছে, এটা একদম পুরো এভাবে বসে থাকবে। আপনারা যারা অজু করবেন জাস্ট এইটাকে উপরে তুলে নিয়ে সুন্দর করে অজু করে ফেলতে পারবেন। হ্যাঁ, সুন্নতি পোশাক যারা পরেন তাদের জন্য খুবই সুন্দর হবে। এই হচ্ছে টোটাল ড্রেসটা। ড্রেসের লম্বা যাচ্ছে কত জানেন? লম্বা যাচ্ছে ফর্টি সেভেন, সাতচল্লিশ ইঞ্চি লং। সাতচল্লিশ ইঞ্চি লং মানে আমার হচ্ছে অলমোস্ট লংই হয়েছে। একদম ফুললি স্টাইলিশ লুকের একটা ড্রেস। কারো কারো হচ্ছে যে একদম লং গাউন প্যাটার্ন হয়ে যাবে, আর কারো যদি কাটার দরকার হয় জাস্ট নিচ থেকে একটুখানি মানে জাস্ট বিশ টাকা দিয়ে একটু অল্টার করে নেবেন, that's it. নিচে একটু কেটে নেবেন, অথবা গাউনের মতো করেও পরতে পারেন। আর নিচে দেখেন খুব সুন্দর করে আপু, নিচের পোর্শনটাতে খুব সুন্দর করে হোয়াইট কালারের পাইপিং করা আছে, মানে কোনো দিক থেকে কোনো ফাঁকিবাজি করা হয় নাই। সবচাইতে মজার যে বিষয়টা সেটা কি জানেন, এটার পেছনের পোর্শনটা জাস্ট লুক, যেমন সুন্দর স্টাইলিশ ফ্রন্ট তেমনি হচ্ছে ব্যাক। আমরা চাইলে ব্যাক আমরা কাপড় বাঁচাতে পারতাম, এখানে ডিজাইনটা না দিয়ে খরচও বাঁচিয়ে ফেলতে পারতাম। এখানে একটা ডিজাইন এসছে এবং এই জায়গাটাতেও কিন্তু আপু আপনার কুচি যে প্যাটার্নটা ফ্রন্টে যেরকম একদম সেম টু সেম ব্যাক সাইডেও করা হয়েছে, তাতে করে কাপড় প্রচুর লেগেছে। আর বহর কথা কি বলি, যে দেখেন বহর কি পরিমাণ আছে। ওকে, সো এটা যারা যারা নিবেন, সবচাইতে মজার বিষয় কি জানেন, সাইজ থার্টি সিক্স থেকে শুরু করে ফোরটি সিক্স পর্যন্ত প্রতিটি সাইজ অ্যাভেলেবেল আছে। ফোরটি সিক্স আপনারা যদি এটা নেন কোনো ফোরটি এইট পর্যন্ত পড়তে পারবেন, কারণ বডিটা একদম লুজ প্যাটার্ন। আমি আজকে থার্টি এইট পরেছি, নর্মালি আমি ফোরটি সাইজ পরি। হ্যাঁ, আপনি যদি মানে হয় না যে ফোরটি সিক্স সাইজ নিয়ে ফোরটি এইটও পড়তে পারবেন আপনি। ওকে, সাইজ ছত্রিশ থেকে শুরু করে একদম ছেচল্লিশ পর্যন্ত প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবেল আছে। যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট ধরেন।
ডান। এবারে আমারটা দেখাবো, আসেন। আমি যেটা পরে আছি এই হচ্ছে আমারটা। আমি নীল পার মানে বেগুনি, নীল, গোলাপি সবগুলোই সুন্দর, সবগুলো। দাঁড়ান, আবারও কমেন্টে ব্লক খেয়ে আছে এখানে, আবারও কোনো কোনো কিছুই শো করছে না। আপু আপনারা বেশি বেশি কমেন্ট করেন। পকেট না না পকেট নাই। তারপর আমাকে তোমার পরারটা একটা দিও ঋতু ভাবি, মাস্ট মাস্ট মাস্ট। ইস, আমি তোমার ছবি দেখার জন্য ওয়েট করতেছি, দাঁড়াও। দাম আপু একদম বাজেটের মধ্যে দিব। ওয়াহিদ আপা ওয়ালাইকুম আসসালাম। আপু কটন পার্টি কালেকশন কবে আনবে? এটা এটা পুরো পার্টিতে চলে যাবা, এটা আরাম, এটা পরে পার্টিতে চলে যাবা, কোনো কথা না। শেয়ার, thank you. আমার কানের দুল তো অনেক আগেরটা, এটা পাইন স্টোনের, এটা ওই যে কানের গলার একটা সেট ছিল না, এটা আগের আগের সেট, মানে নিউ না। তারপরে সাইজ সব বলে দিয়েছি, সাইজ ছত্রিশ থেকে শুরু করে ইয়াস ভাবি এটা খুঁজতেছিলাম। Okay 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 comment করতে থাকেন, আসেন। আমি আমারটা আমার আমারটা একটু দেখাই দিই, আপনারা বেশি করে কমেন্ট করেন, আমার কমেন্টে প্রবলেম হচ্ছে। এইটা আমি যেটা পরে আছি জাস্ট দেখেন, টিনেজার থেকে শুরু করে একটু টিনেজার থেকে শুরু করে মিডল এজ থেকে শুরু করে আমাদের আমাদের দাদি নানিরাও চাইলে এটা পড়তে পারবে। একদম আমি এভাবেই বললাম, এভাবে কনফিডেন্টলি বললাম, কারণ হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বডির মধ্যে যাচ্ছে। এবং বহরটা দেখেন আপু, কি পরিমাণ বহর, কি পরিমাণ বহর দেয়া আছে, জাস্ট এই যে দেখেন কি পরিমাণ বহর এটাতে আছে। আমি নিচে একটা নর্মাল প্লাজো পরা আছে বা ঘরের প্লাজোই, এই পরিমাণ বহর আছে। আপনি চাইলে টাইটস পরেন, লেগিংস পরেন, যা খুশি তাই পরেন। হ্যাঁ, অনেকের আছে নিচে দেখাই যাবে না, এরকম থাকবে। ওকে, সো এটার আপু পেছনেও ফ্রন্টে যেমন ডিজাইনটা থাকছে ব্যাকেও থাকছে। সো আমার পেট, আমার আর জিম করা লাগবে না, পেট দেখা যাবে না এই ড্রেসে। আসেন আমি যেটা পরে আছি একদম সেম টু সেম আমারটা দেখিয়ে দিচ্ছি। যারা আমারটা নেবেন thank you so much. আমি এখনো বলি নাই কিচ্ছু না, আপনারা নাকি ইনবক্স করে রেখেছেন, আমাকে মেসেজ দিচ্ছে আপু দামটা বলে দেন। এই যে দাম কত, এই হচ্ছে আপু বুকের ডিজাইনটা দেখেন খুবই চমৎকার। আর classy ম্যাটের ফিনিশিং নিয়ে আপু আপনাদের কখনো ভাবতে হয়েছে? ভাবতে হবেও না। এই হচ্ছে নেকের ডিজাইনটা, জাস্ট লুক। এই জায়গাটাতে সেলাইটা প্যাটার্নটা এই পর্যন্ত আসছে, হ্যাঁ। আর সাইডের যে এই পোর্শনটা আছে না আপু, এইটা আবার আলাদা, এইটুকু সেলাইটা আবার দেখেন আমি থার্টি এইট পরেছি কিন্তু কি পরিমাণ লুজ ফিটিং, মানে কি পরিমাণ কমফোর্টেবল এটাও। এই হচ্ছে আপনার সাইডের প্যাটার্নটা, সাইডের প্যাটার্নটা কিন্তু আবার আলাদা থাকছে। ওকে, বহর দেখেছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবং নিচের দিকে কন্ট্রাস্ট করে একটা পাইপিং ওয়ার্ক করা থাকছে। চাইলে এটা আমরা অ্যাভয়েড করতেই পারতাম, খরচ বাঁচাতে পারতাম, তা কিন্তু করিনি। নিচেও আপনাদেরকে সুন্দর করে পাইপিং এর ফিনিশিং দেখেন, সেলাইয়ের সুন্দর করে নিচে পাইপিংও করা আছে, আপনাকে আর কিচ্ছু করা লাগবে না। রেডিমেড ড্রেস কিনে আমাদের আবার সেলাই করতে হয় যে সেলাই খুলে যায় কিনা, এটাতে একদম তা না। নিবেন আর পরবেন, ওকে, আরামসে পরবেন। আপু জাস্ট দেখেছেন, এই হচ্ছে আমি যেটা পরে আছি সেম টু সেম আমারটা। হাতে কি থাকছে আপু? ইলাস্টিক করা থাকছে। অজু করলে এটাকে টেনে উপরে তুলবেন, অজু করে আবার নামিয়ে দিবেন, কোনো কথাবার্তা নাই। এখনকার সময় স্লিভসের ইলাস্টিকটা খুবই চলছে, খুবই ট্রেন্ডিং এ আছে। ওকে, স্লিভসের লং থাকছে কত জানেন? উনিশ ইঞ্চি। আর জামার লম্বা থাকছে ফর্টি সেভেন, সাতচল্লিশ ইঞ্চি থাকছে জামার লং। বহর নিয়ে তো কোনো কথাই নাই। আর সাইজ ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ প্রতিটি সাইজ অ্যাভেলেবেল আছে। এই ব্যাক পোর্শনটা দেখেন না, এই যে একটা উঁচা করে খোপা করলেন, পেছনের এই পোর্শনটা দেখা যাবে, এটাও ভালো লাগবে দেখতে। এবং সামনে যে ডিজাইনটা ছিল ঠিক সেম ডিজাইনটা ব্যাক পোর্শনেও থাকছে, মানে কুচির যে প্যাটার্নটা, এখানে চাইলে আমরা প্লেন বডি করতেই পারতাম কাপড় বাঁচানোর জন্য, সেটা করিনি, এখানে সুন্দর করে কুচি পোর্শনটা আসছে। সো এটা আপনারা যদি সেলাই করতে যান মেকিং চার্জে কত লাগবে সেটা খালি ভাবেন, এমব্রয়ডারি কসমস সব বাদ দেন। ওকে, আমারটা যারা যারা নিচ্ছেন just take a screenshot, screenshot নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ অর্ডার কনফার্ম করবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটন বডিতে যাচ্ছে। ম্যাজেন্টাটা পরলে যে সুন্দর লাগবে, যে সুন্দরটা লাগবে ম্যাজেন্টাটা যারা যারা পরবেন আপু খালি দেখেন, একদম হট ম্যাজেন্টার সাথে অরেঞ্জের কন্ট্রাস্ট, লুকটা খালি দেখেন মাশাআল্লাহ। দাঁড়ান ট্যাগটা সরাই, কোডটা সরাই, তাহলে কাজটা আরো ক্লিয়ারলি বোঝা যাবে। এই যে এই হচ্ছে কাজটা, লুকটা খালি দেখেন। গয়নার প্রি অর্ডার যাদের ছিল আপুমনিরা সবাই টাকা পয়সা গোলায় রাখেন। ব্যাক পোর্শন দেখেন, দেখেছেন? মাশাআল্লাহ মাশাআল্লাহ এন্ড মাশাআল্লাহ। ফিনিশিং দেখাই, ওকে, দেন বডিটা দেখেন। একটা অর্ডার করলে আফসোস লাগবে যে আরো একই ডেলিভারি চার্জে কেন একই সাথে আরো নেই। আমি চ্যালেঞ্জ করে বললাম, আচ্ছা ঠিক আছে, অন মানে অন টেস্ট একটা অর্ডার করবেন, রিপিট যদি না করেছেন আপনি মাস্ট রিপিট করবেন, মাস্ট, এতটাই কনফিডেন্টলি বললাম। ওই যে একই রকম এই পোর্শনটা সেলাই যাচ্ছে আর এই প্যাটার্নটা আবার ডিফারেন্ট থাকছে। ব্যাকেও সেম আপু, মিডলে এই যে সেলাই যাচ্ছে। তারপরে অনেকক্ষণ পরে জান্নাতের একটা কমেন্ট আমি এখানে দেখতে পাচ্ছি, শুধু সাইডে এই প্যাটার্নটা যাচ্ছে এবং নিচের দিকের পোর্শন আপু দেখেন চমৎকার করে পাইপিং ওয়ার্ক করা থাকছে, দেখেছেন? এই যে আছি রে আছি, ভালো আছে, এত সুন্দর একটা ড্রেস। তারপরে জুয়েলারি শিপমেন্ট চলে আসছে, ব্যাগ জুয়েলারি, ভালো না থেকে উপায় আছে? এই যে আপু, এই হচ্ছে আপনার পুরোটা হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের মধ্যে যাচ্ছে। হ্যাঁ, পুরোটাতে খেয়াল করেন চমৎকার করে আবার প্রিন্টও থাকছে। সো এটা কার কার লাগবে, এটা যার যার লাগবে আমি ধরছি, সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস আর ফোন নাম্বার সহ পেজ অর্ডার কনফার্ম করবেন। অবশ্যই সাইজ মেনশন করবেন, সাইজ হচ্ছে ছত্রিশ থেকে শুরু করে ছেচল্লিশ পর্যন্ত প্রতিটা size available. Done done done. নিজের কাছে নিজের শান্তি লাগছে, নিজের কাছে নিজের ভালো লাগছে। আসেন মাস্টার্ড লাভার যারা আছেন, মাস্টার্ড কালার যাদের পছন্দ এখনকার সময়ের, আজকে যে কটা কালার দেখাচ্ছি প্রত্যেকটা কালার এখনকার সময়ের হিট সব কালার। ধরেন এই হচ্ছে মাস্টার্ডটা, same pattern, same design, same size, everything same. Okay, দামও সেম থাকবে। ক্লোজ করে ডিজাইন দেখায়, কন্ট্রাস্ট দেখেন, মাস্টার্ডের সাথে কি চমৎকার কন্ট্রাস্ট এসছে। হ্যাঁ, এমব্রয়ডারি দেখেন, দাম বলে দিচ্ছি। ও আলহামদুলিল্লাহ, কমেন্ট পাত দেখতে পাচ্ছি, এখানে কমেন্ট দেখতে পাচ্ছি অনেকক্ষণ পরে। আপু এই যে ব্যাক পোর্শনের এমব্রয়ডারি, ফ্রন্টের মতো সেম প্যাটার্নের ডিজাইন গেছে। ওকে, সেলাই ফ্রন্ট এবং ব্যাক সেম করে ডিজাইন করা থাকছে। ওকে, সো মাস্টার্ডটা কারা নেবেন? স্লিভসে ইলাস্টিক করা থাকছে, ইস কি সুন্দর। আই ট্যুরে যারা যাবেন এটা পরে ছবি তুলে দেখবেন কি সুন্দর আপনাকে লাগে, কি ভালো কি ভালো লাগে। মা মেয়ে ম্যাচিং করে চাইলেও নিতে পারেন, যে সেম ড্রেস মা নিলেন নীলটা, মেয়েকে দিলেন মাস্টার্ডটা, এরকম চাইলেই ম্যাচিং করতেই পারেন। বোনেরা, কাজিনরা, ভাবিরা, জাইরা, ফ্রেন্ডরা সবাই মিলেমিশে একই রকম ডিজাইন পরবো। ওকে, সো এটা যার ভালো লাগছে জাস্ট টেক আ স্ক্রিনশট। আপনি নিশ্চিত থাকেন একটা অর্ডার করলে আপনি মাস্ট আরেকটা রিপিট করবেনই করবেন, করবেনই করবেন। মেরুনটা দেখেন, যারা খুব কালারফুল পছন্দ করেন, খুবই রঙিন যারা পছন্দ করেন তাদের জন্য হচ্ছে আপু এই হচ্ছে মেরুন কালারটা। হ্যাঁ, মেরুনের মাঝে অরেঞ্জ কালারের কাজ আসছে, এই যে মেরুন অ্যান্ড অরেঞ্জ, আর ভেতরে এটাতে আবার অরেঞ্জ অ্যান্ড গোল্ডেন দুটো আসে। এটা ডিফারেন্ট, এটা যেটা দেখাচ্ছে এই এই মেরুনটা শুধু ডিফারেন্ট এসছে। হ্যাঁ, এই হচ্ছে স্লিভসের প্যাটার্নটা, এবং ব্যাক পোর্শনেও চমৎকার করে এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা থাকছে। ওকে, সেম প্যাটার্নে সেলাইটা থাকছে, একদম পেটু বোঝা যাবে না। প্রেগুয়া পুরো একদম ম্যাটারনিটি ড্রেস হিসেবে চমৎকার করে এটা ক্যারি করতে পারবেন। সেম সেম, ডান ডান। সাইজটা আপু খেয়াল করেন, একদম মানে পুরো মনে হবে আপনার ওজন কমে গেছে। হ্যাঁ, অনেক মোটরাও যদি পরেন আপনাকে একদম স্লিম লুক দিবে, যেরকম আমাকে দিচ্ছে, কারণ এই জায়গাটায় পেট কোনোভাবেই বুঝাই যাবে না। প্রেগুয়াপুরা যারা আছো, ডেলিভারির আগ মুহূর্তে পড়লে তোমার পেট মনে হয় দেখা যাবে না, কারণ এই যে কাপড় দেখো কত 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 কাপড় দেওয়া আছে। ওকে, এবার আসেন প্রাইসে চলে যাচ্ছি। এইরকম একটা ড্রেস আপনারা বলেন, এই ধরনের একটা তাগা তাগা আপনারা যেখানেই যান, যেখানেই যান আপনারা এরকম একটা ড্রেস, এমব্রয়ডারি আছে কিন্তু, আবার এমব্রয়ডারি যদি নাও থাকতো জাস্ট এই সিম্পল একটা ড্রেস কিনতেও কিন্তু আপনাদেরকে মিনিমাম দু হাজার প্লাস লেগে যেত। হ্যাঁ, আর এটাতে হচ্ছে এমব্রয়ডারি করা, এই সব কিছু মিলিয়ে আপনারা আমাকে বলেন পঁচিশশোর নিচে কোথাও পাবেন এরকম একটা ড্রেস? পাবেন, classy mart এ পাবেন, পঁচিশশো না ইভেন দু হাজারও না। এই চমৎকার ড্রেসটা যারা যারা নিচ্ছেন সুন্দর করে একটা স্ক্রিনশট নিয়ে নেন। একদম পুরো দুর্দান্ত রকমের একটা অফার প্রাইস আপনাদের সবাইকে দিয়ে দিচ্ছি। ড্রেসের দাম থাকছে, আল্লাহ আমারই লজ্জা লাগছে বলতে, দাম থাকছে কত জানেন? মাত্র মাত্র তেরোশো আশি টাকা। ইয়াস, অনলি তেরোশো আশি টাকা দিয়ে দিলাম আল্লাহ, one only one three eight zero আপু, জাস্ট তেরোশো আশি টাকায়। বোঝেন পুরো এমব্রয়ডারি ওয়ার্ক করা, আপনার মেকিং চার্জও তো হাজার প্লাস লাগতো, তাই না? লাগতো না এরকম বানাতে দিলে? এই সুন্দর ড্রেসটা আপনি পাচ্ছেন মাত্র তেরোশো আশি টাকায়। আজকে আর কথা বাড়াবো না, কারণ আজকে আমাদের অফিসেই প্রচুর কাজ আছে। পুরো লাইভ জুড়ে যারা আমার সঙ্গে ছিলেন কিংবা যারা ছিলেন না, পরে যারা লাইভটা দেখবেন, সবার জন্য সাত আসমান ভালোবাসা, শতভাগ নিশ্চিত হয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। Tata, bye bye.